টাকা আছে।
তোর সাথে কি আমার খাতা কলমে কোনো চুক্তি হয়েছিল? যেই কয় টাকা দিছি ভালোভাবে রেখে দে, না হলে কিন্তু এই কয় টাকাও কেড়ে নেবো নে।
ভাই, এরকম কাজ আমার সাথে করিয়েন না, আমার ঘর ভাড়া বাকি রয়েছে আর বাড়ির বাজার সদাই করতে হবে।
কি রবিউল ভাই, গরিব মানুষের সাথে কি ধরনের আর কি করছেন? আল্লাহ রাসুল বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর আগে তার বেতনের টাকা দিয়ে দেওয়া উচিত। ও টাকাটা দিয়ে দেন।
আরে ফারুক ভাই, আপনার কোনো ধারণাই নেই ও কত বড় কামচোর, একটা কাজও ঠিক মতো করে না, আবার বেতন চাওয়ার সময় আবার আগে আগে। ঠিক আছে, ভাইয়ের সামনে আমার অপমানই করলি তো, আয় দোকানে আয়, তোর আমি দেখছি।
ভাই বিশ্বাস করেন, আমি খুব মেহনতের সাথে কাজ করি, এমনকি একদিনের জন্য ছুটিও নিইনি।
ভাই সবই বুঝতে পারছি ভাই, কে সত্য কথা বলছে আর কে মিথ্যা কথা বলছে। ও তোর হকের টাকা মাইরে দিল না, আল্লাহ তাআলা ওর কাছ থেকে দ্বিগুণ আদায় করে নেবে। ধৈর্য ধর। আর শোন, তোর যদি কাজের দরকার হয় তুই এখানে চলে আসবি, কিন্তু ওর মতো।